হ্যালো বন্ধুরা, Animesh Daliya Vlog চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তাহলে এই বর্ষাকালে কিছু টক মিষ্টি আচার খেতে চাও? তাহলে চটপট বানিয়ে ফেলি চলো আর আনারসের আচার। এই যে টাটকা হলুদ আনারসটা, এটাকে প্রথমে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। এরপর এইভাবে দুফাঁক করে খোসা ভালো করে ছাড়িয়ে নিতে হবে উপরে। তারপরে আমি ভিতরের এই যে ভোঁতাটাকে কেটে নেব। কেটে নেওয়ার পর প্রথমে একে কিউব করে কেটে নিলাম। এরপর শুকনো কড়াইতে পাঁচফোড়ন, কালো সর্ষে, গোটা জিরে, পানমৌরি আর শুকনো লঙ্কা হালকা করে ভেজে নিলাম, যতক্ষণ না সুন্দর গন্ধ বেরোয়। এরকম সব সুস্বাদু রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আমার এবার ফোড়নটা প্রায় ভাজা হয়ে এসেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এই ফোড়নটা একটা শুকনো থালাতে ঢেলে নেব। ঢেলে নিয়ে ঠান্ডা করতে দেব। ঠান্ডা হলে মশলাটা দিয়ে দিলাম মিক্সিতে, শুকনো মিহি গুঁড়ো বানিয়ে নিলাম। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম একটু কালো সর্ষে ফোড়ন। এটা ফেটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফেটে উঠলেই দেখবে গন্ধে একদম মন ভরে উঠবে। তারপর ঢেলে দিলাম কাটা আনারস, একটু নেড়ে চেড়ে, আর হাফ কাপ মতো চিনি। এবার ভালো করে মিশিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। এবার আনারসটা সিদ্ধ হয়ে এলেই আমি ওতে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুন এবং হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে তারপর করে রাখা ওই ভাজা মশলাটা একে একে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর একটু নেড়ে চেড়ে রস ঘন হয়ে আসলেই আমাদের রেডি। তারপর ঠান্ডা হয়ে গেলে কাঁচের বয়ামে ভরলেই রেডি আমার আনারসের আচার। টক মিষ্টি আর একটু ঝাল ঝাল, একবার মুখে দিলেই বুঝবেন বাড়ির আচার মানেই আলাদা জাদু। তাই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বাড়িতে বানিও। Thank you.